মেট্রোরেল ভ্রমণের অভিজ্ঞতাটা সত্যিই দারুণ এবং অসাধারণ ছিল। আমরা যাত্রা শুরু করি মিরপুর 10 নম্বর থেকে আমাদের গন্তব্যস্থল টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তো আমরা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশনে গিয়ে পৌঁছাই এবং ওখানে যাওয়ার পরে টিকিট সংগ্রহের জন্য যখন দোতলাতে যাই, টিকিট কাউন্টারের সামনে এত মানুষের সমাগম, এত মানুষের ভিড়, মনে হচ্ছিল যে ঈদের পরপরই মেট্রো রেলের ভিড়ে মনে হচ্ছে যে আমি অন্য কোথাও চলে এসেছি, এত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক কষ্টের ভিতরে আমি আমার টিকিটটি, কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করলাম। মিরপুর 10 নম্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিকিটের ভাড়া ছিল 50 টাকা। তো আমি আমার টিকিট পাসটি সংগ্রহ করলাম। টিকিট পাসটি সংগ্রহ করার পরে কোন রকমে আমি উপরে ট্রেনের জন্য অপেক্ষা, তারপরে ট্রেন আসলো। আমাদের ট্রেনের পরে আমাদের যাত্রা শুরু। এত মানুষের ভিড়, আসলে কোলাহল, ট্রেনের ভিতরেও পা রাখার মতো জায়গা নাই। তবে এত মানুষের ভিড়ের সত্ত্বেও একটি জিনিস, মেট্রো রেলের ভ্রমণটা কিন্তু সত্যিই এনজয়েবল এবং অনেক আনন্দের, অনেক স্মৃতিবহুল একটা জার্নি ছিল। মেট্রো রেলের প্রতিটা স্টেশন, এখানকার ডেকোরেশন সব কিছু মিলাই অসাধারণ, অসাধারণ। বাংলাদেশের মানে মেট্রো রেল যে বাংলাদেশের একটি মেগা প্রকল্প, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এই মেট্রো রেলে মানুষ, আমি ফুললি স্যাটিসফাই এবং আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যে আমি দেশের বাইরে, বিদেশের মাটিতে কোথাও এসে আমি রেলে মেট্রোতে জার্নি করছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে জার্নিটা, অসম্ভব সুন্দর ছিল জার্নিটা।